হ্যালো বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করেছো এবং জিওগ্রাফিতে ভালো নাম্বার তুলতে চাও, এই এমসিকিউ সিরিজটা তাদের জন্য। তো চ্যাপ্টার ওয়ান থেকে এই এমসিকিউ সিরিজ শুরু করতে চলেছি। প্রথমে আজকে দশটা প্রশ্নের এমসিকিউ উত্তরসহ বিশ্লেষণ আমরা করব। তো দেরি না করে শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা রয়েছে, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো সূর্য, নদী, বায়ু। এখানে ভালো করে বুঝতে হবে, নদী, বায়ু এবং হিমবাহ এরা হলো বহির্জাত প্রক্রিয়ার এজেন্ট, অর্থাৎ এদের মাধ্যমে বহির্জাত প্রক্রিয়া কাজ করে। আর সূর্য এখানে এই নদী, বায়ু এবং হিমবাহ এদের কাজ করার জন্য যে শক্তিটা, সেই শক্তিটা যোগায়। সুতরাং এখানে যদি আমরা উত্তর হিসেবে সূর্যকে গ্রহণ করি তাহলে আমার উত্তরটা সঠিক হবে। আশা করি বুঝতে পেরেছি। পরবর্তী প্রশ্ন, ভূমিরূপ পরিবর্তনে কোনটির প্রভাব সর্বাধিক? নিচে যে চারটি অপশন রয়েছে সেই অপশনগুলোর মধ্যে কোনটার প্রভাব সর্বাধিক? প্রথমে রয়েছে বায়ু, দ্বিতীয় নদী, তৃতীয় সমুদ্র তরঙ্গ, চতুর্থ হিমবাহ। যদি আমরা ভালো করে পর্যবেক্ষণ করি তাহলে এখানে উত্তর হবে নদী। নদী মোটামুটি পৃথিবীতে ভূমিরূপ পরিবর্তনে সত্তর শতাংশ অবদান রাখে। তারপর রয়েছে সমুদ্র তরঙ্গ, হিমবাহ, বায়ু, এই সমস্ত ভূমিরূপ বিবর্তনকারী বা পরিবর্তনকারী এজেন্টগুলো রয়েছে। পরবর্তী প্রশ্ন, নিম্ন উল্লিখিত কোন মহাদেশে ভূমিরূপ পরিবর্তনে নদীর ভূমিকা নেই? প্রশ্নটা একটু চালাকি করা হয়েছে। প্রথম যে অপশান রয়েছে সেটা হচ্ছে এশিয়া, দ্বিতীয় আফ্রিকা, তৃতীয় ইউরোপ এবং চতুর্থ আন্টার্কটিকা। এখানে আমাদের বুঝতে হবে যে কোন মহাদেশ উন্মুক্ত অবস্থায় রয়েছে, মানে কোন মহাদেশের উপরে কোনো রকম আস্তরণ খুব একটা দেখা যায় না, সে কোন যে কোনো কিছুর আস্তরণ হতে পারে। এখানে যদি আমরা এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের ক্ষেত্রে দেখি তাহলে সেগুলো ভূমিভাগ উন্মুক্ত থাকে, সুতরাং সেখানে নদী নদী কাজ করতে পারবে। আন্টার্কটিকা মহাদেশ কি থাকে? সারা বছর বরফাবৃত থাকে, তাহলে সেখানে তো নদী কাজ করতে পারবে না। সুতরাং আন্টার্কটিকা মহাদেশে ভূমিরূপ পরিবর্তনে নদীর কোনো রকম ভূমিকা নেই। এটাই হচ্ছে সঠিক উত্তর। চতুর্থ প্রশ্ন, কোন গতিতে নদীর ক্ষয় সর্বাধিক হয়? প্রথম অপশান উচ্চ গতি, দ্বিতীয় অপশান মধ্যগতি, তৃতীয় অপশান নিম্নগতি এবং চতুর্থ অপশান মধ্য ও নিম্নগতি। যদি আমরা নদীর গতিপথ ভালোভাবে পড়ে থাকি তাহলে জানতে পারবো উচ্চ গতিতে নদীর ক্ষয় করার ক্ষমতা সর্বাধিক থাকে, সুতরাং উচ্চ গতিতেই ক্ষয়টা সর্বাধিক হবে, এটাই স্বাভাবিক। সুতরাং প্রথম অ্যান্সারটা এখানে সঠিক। পঞ্চম প্রশ্ন, নিম্নলিখিত কোনটি নদীর ক্ষয় কাজের ফলে সৃষ্ট? চারটে অপশান দেওয়া রয়েছে, ইয়ারদাং, প্রপাতকূপ, ঝুলন্ত উপত্যকা এবং সর্বশেষ অপশান কোনোটিই নয়। এই চারটে অপশান যদি আমরা ভালো করে দেখি তাহলে দেখব ইয়ারদাং এবং ঝুলন্ত উপত্যকা এটা নদীর কোন সৃষ্ট ভূমিরূপ নয়। ইয়ারদাং বায়ু ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়, ঝুলন্ত উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়। এখানে প্রপাতকূপ যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়, তাহলে অ্যান্সার বি হলো সঠিক।
ষষ্ঠ যে প্রশ্নটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ছ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, বালিয়াড়ি, প্লাবনভূমি, মন্তকূপ এবং ক্যানিয়ন। এখানে বালিয়াড়িটা নদীর ভূমিরূপ নয়, নদীর কোনো কার্যের ফলে এই ভূমিরূপটা সৃষ্টি হয় না। বাকি যে তিনটে অপশন রয়েছে, প্লাবনভূমি, মন্তকূপ এবং ক্যানিয়ন, এই তিনটে নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়। তার মধ্যে থেকে মন্তকূপ এবং ক্যানিয়ন এই দুটো হচ্ছে কি নদীর ক্ষয় কাজের ফলে সৃষ্টি হয়। তাহলে পড়ে থাকছে কেবলমাত্র প্লাবনভূমি। এই প্লাবনভূমিটাই সঠিক উত্তর, এটা নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়। সাত নম্বর যে প্রশ্নটা রয়েছে, নগ্নিভবন প্রক্রিয়ার সাথে নিচের কোন প্রক্রিয়া যুক্ত? নগ্নিভবন মানে কি সেটা আমাদের বুঝতে হবে। নগ্নিভবন শব্দটা যদি দেখি তাহলে দুটো শব্দ থেকে এসেছে, একটা হচ্ছে নগ্ন। এই নগ্ন মানে কি কোনো কিছু উন্মুক্ত করা। তাহলে নগ্নিভবন প্রক্রিয়ার মাধ্যমে কি হয়, শিলাস্তর উন্মুক্ত হয়। এখন কোন প্রক্রিয়াগুলির মাধ্যমে শিলাস্তর উন্মুক্ত হয়? আবহবিকার প্রক্রিয়ার মাধ্যমে শিলাস্তর উন্মুক্ত হচ্ছে, তোর পরিভাগ পুঞ্জিত ক্ষয়ের মাধ্যমে উন্মুক্ত হচ্ছে এবং ক্ষয়ীভবনের ফলে উন্মুক্ত হচ্ছে, তাই না? তো এই তিনটে সম্মিলিত ফল হচ্ছে নগ্নিভবন। সুতরাং অ্যান্সার ডি হলো সঠিক। আট নম্বর যে প্রশ্নটা রয়েছে, পর্যায়নের ফলে কি ঘটে? পর্যায়ন কি? উঁচু নিচু ভূমিভাগ সমতলীকরণের যে প্রক্রিয়া সেটাকে আমরা পর্যায়ন বলি। পর্যায়ন কেন বলা হয়? পর্যায়ক্রমে কোনো ভূমিরূপের উত্থান এবং পতন ঘটে এবং সর্বশেষে সেটা সমতল ভূমিতে পরিণত হয়। যেহেতু পর্যায়ক্রমিকভাবে হয় তাই সেটাকে বলা হয় পর্যায়ন। এখন পর্যায়নে ভূমির উত্থান হয়, অবনমন হয়। তাহলে পর্যায়নের ফলে কি ঘটে যদি আমরা দিই, তাহলে এখানে অ্যান্সার সি যেটা রয়েছে যে উত্থান এবং অবনমন দুটোই হয়, তাহলে সেটা হচ্ছে সঠিক অ্যান্সার। ন নম্বর যে প্রশ্নটা রয়েছে, আর্দ্র অঞ্চলে কোন শক্তির প্রাধান্য দেখা যায়? এখানে চারটে অপশন রয়েছে, নদী, বায়ু, হিমবাহ এবং সর্বশেষ অপশন কোনোটিই নয়। আর্দ্র অঞ্চল মানে কি, যেখানে একটা স্যাঁতসেঁতে বা যেখানে হিউমিডিটি বেশি থাকবে বা স্যাঁতসেঁতে একটা ভাব আমরা পাবো। তো নদী সাধারণত আর্দ্র অঞ্চলে দেখা যায়, শুষ্ক অঞ্চলে নদীগুলো কি হচ্ছে সেখানে জল থাকে না। বায়ু কাজ করে শুষ্ক অঞ্চলে, হিমবাহ কাজ করে শীতল অঞ্চলে। তাহলে এখানে উত্তর হবে নদী। সর্বশেষ যে প্রশ্নটা রয়েছে দশ নম্বর, শিলা যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ হওয়ার প্রক্রিয়া কোনটি? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, ক্ষয়ীভবন, পর্যায়ন, নগ্নিভবন, আবহাওয়া বিকার। তো আমরা আবহাওয়া বিকার যদি পড়ে থাকি তাহলে সেখানে যান্ত্রিক আবহাওয়া বিকার এবং রাসায়নিক আবহাওয়া বিকার, জৈবিক আবহাওয়া বিকার এই ভাগগুলো পড়েছি, তাহলে এখানে উত্তর চোখ বুজিয়ে আমরা দেবো আবহাওয়া বিকার। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করো। আমি প্রতিনিয়ত এরকম এমসিকিউ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হব।